আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতি বছরই বাংলাদেশে বিশ্ব ইজতেমা হয়। একদম প্রথম থেকে একটা ভাগেই হইতো তিন দিন, কিন্তু এখন কয়েক বছর হলো যে দুই ভাগে। তার গত বছর আগে মনে হয় ই করছিলাম যে তিন ভাগে মানে মানে হয়েছে গত বছর আগের বছর। তো এরকমই এই এই ইজতেমার আদলেই ভারতে একটা বিশ্ব ইজতেমা হয়েছে, যা লাখো মুসল্লির আগমন হয়েছে। ভারতে ঐতিহাসিক বিশ্ব ইজতেমা, লাখো মুসল্লির সমাবেশ। দীর্ঘ চৌত্রিশ বছর পর ভারতের পশ্চিমবঙ্গের মাটিতে সর্বশেষ জাতীয় অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান গ্রামে আয়োজিত এই বৃহৎ ধর্মীয় সমাবেশে ইতিমধ্যে ঐতিহাসিক রূপ নিয়েছে। লাখো মুসল্লির উপস্থিতিতে ইজতেমা ময়দান পরিণত হয়েছে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব মিলনায়তনে। তাবলিগ জামাতের উদ্যোগে দোসরা জানুয়ারি শুরু হওয়ার এবারের বিশ্ব ইজতেমা চলবে পাঁচই জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশ, নেপাল সহ বিভিন্ন দেশ এবং ভারতের নানা প্রান্ত থেকে আগত মুসল্লিদের অংশগ্রহণে প্রায় নয় হাজার বিঘা জমিতে গড়ে তোলা ইজতেমা ময়দান এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। ইজতেমায় অংশ নিতে আসা মুসল্লিরা জানান, দীর্ঘ চৌত্রিশ বছর পর পশ্চিমবঙ্গের মাটিতে এমন বিশাল ইসলামী সমাবেশ অংশ নিতে পারা তাদের জন্য এক বিরল সৌভাগ্যের বিষয়। প্রচণ্ড শীত উপেক্ষা করে তারা টানা চার দিন ইজতেমা ময়দানে অবস্থান করে ধর্মীয় বয়ান শুনছেন ও ইবাদতে মগ্ন রয়েছে। মুসল্লিদের অভিমত, তারা শুধু নিজেদের জন্য নয়, সব ধর্মের মানুষের শান্তি, কল্যাণ ও মানবতার মঙ্গলের জন্য দোয়া করতে ইজতেমায় সমবেত হয়েছে। এই বিপুল ধর্মীয় সমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে স্থানীয় প্রশাসন ও পশ্চিমবঙ্গের সরকার কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। প্রথম দিন অর্থাৎ জুমার দিন থেকে ইজতেমা ময়দানে মুসল্লিদের ঢল নামে। আয়োজকদের হিসাব অনুযায়ী প্রায় প্রথম দিনই আঠারো থেকে বিশ লাখের বেশি মুসল্লি ইজতেমায় অংশ নেন। ইজতেমার দ্বিতীয় দিন শনিবার ময়দান পরিদর্শন করেন পশ্চিমবঙ্গের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বঙ্গোপাধ্যায়ের নির্দেশে জেলা প্রশাসনের সব বিভাগ নিরবচ্ছিন্নভাবে কাজ করছে, যাতে বিশ্ব ইজতেমা শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন কলকাতার ডিজি রাজীব কুমার, হুগলি জেলার জেলা শাসক খোরশেদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ফার্ম কামান কামনাসিন সেন, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র, সোনারপুর উত্তর বিধানসভার বিষয়ক ফেরদৌসি বেগম, এ কে এম ফারহাদ, দাদপুর থানায় ওসি মুন্সি হামিদুর রহমান, মেজবু চৌধুরী মাজহাব হোসেন সহ প্রশাসনের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা। আজ চৌঠা জানুয়ারি ইজতেমার বয়ান করবেন মোহতারাম হরজত জি মাওলানা সাদ সহ অন্যান্য আলেম ও মুরব্বীরা। পশ্চিমবঙ্গের মাটিতে এমন বিশাল ইসলামী সমাবেশে অংশ নিতে পারা তাদের জন্য এক বিরল সৌভাগ্যের বিষয়। প্রচণ্ড শীত উপেক্ষা করে তারা টানা চার দিনের ইজতেমা ময়দানে অবস্থান করে ধর্মীয় বয়ান শুনছেন ও ইবাদতে মগ্ন রয়েছেন। মুসল্লিদের অভিমত, তারা শুধু নিজেদের জন্য নয়, সব ধর্মের মানুষের শান্তি, কল্যাণ ও মানবতার মঙ্গলের জন্য দোয়া করতে ইজতেমায় সমবেত হয়েছে। আয়োজনে আগামী পাঁচই জানুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে বিশ্ব শান্তি ও মানব মানব কল্যাণ কামনায় চার দিনব্যাপী এই বৃহৎ ধর্মীয় সমাবেশের পরিসমাপ্তি ঘটবে। আয়োজকদের ধারণা, শেষ দিনে প্রায় এক কোটি মুসল্লি সমাবেশ হতে পারে। আয়োজকদের মতে বিশ্ব ইজতেমা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি মুসলিম বিশ্ব উম্মার ঐক্য, ভ্রাতৃত্ব, শান্তির প্রতীক। কোরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা আহ্বান জানানো হচ্ছে বয়ানে। দীর্ঘ চৌত্রিশ বছর পর পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত এই বিশ্ব ইজতেমা তাই দেশে বিদেশে বিশেষ গুরুত্ব ও দৃষ্টি আকর্ষণ করছে। তো প্রিয় দর্শক, আমরা যে আশা করি ধর্মে ধর্মে এরকম সৌহার্দ্য থাক এবং ধর্ম, আমি মনে করি প্রতিটা ধর্মেই শান্তির বাণী আছে। এটা অবশ্য পশ্চিমবঙ্গ, পুরা ইন্ডিয়া এবং মুসলিম উম্মার জন্য একটা ভালো সংবাদ বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।